জীবনের কিছু সত্য কথা। জীবনে কি না মানুষকে একবার না হলে বিপদে পড়তে হয়। কেন জানেন? কারণ আপনি যদি বিপদে পড়েন তাহলে বুঝতে পারবেন যে কে আপন, কে পর, কে আপনার পাশে থাকবে, কে থাকবে না। যদি বিপদে পড়েন তাহলে এইগুলো আপনি বাস্তবের সঙ্গে মুখোমুখি হবেন, কারণ এই দুনিয়াতে আপন বলতে কেউ নেই। আপনি যার সঙ্গে ভালোভাবে মিশে কথা বলবেন সে আপনার আপন, কিন্তু কাল যখন ওর সঙ্গে আপনার একটু কথা কাটাকাটি হবে সে হয়ে যাবে পর। আপনার যতই কাছের বন্ধু হোক না কেন সেও আপনাকে পর করে দেবে আপনার একটা ভুলের জন্য। আপনি সারাটা জীবন লোকের উপকার করে যাবেন, আপনার বন্ধুর উপকার করে যাবেন, কিন্তু আপনার দ্বারাই যদি কিঞ্চিত পরিমাণ যদি ভুল হয়ে যায়, ওই ভুলটার জন্য আপনাকে হাজারো মাসুল দিতে হতে পারে। আপনি দশের লোকের কাছে, আপনার বাড়ির লোকের কাছে, আপনার বন্ধুর লোকের কাছে, সবারই চোখে আপনি খারাপ হয়ে যেতে পারেন। বাস্তবতা এতটাই কঠিন, এই দুনিয়াতে আপন বলতে কেউ নেই। আপনার যদি টাকা থাকে তাহলে আপনার সবাই, আর টাকা না থাকলে আপনার কেউই না। কারণ এই বাস্তব দুনিয়াতে মানুষ একমাত্র কার কাছে হারে জানেন? টাকার কাছে। টাকার কাছে মানুষ আজ নিজের ইচ্ছে, নিজের ভালোবাসা, নিজের চাওয়া পাওয়া সব কিছুই হারিয়ে ফেলছে। তাই জীবনে কিছু করতে হলে আগে টাকা ইনকাম করুন, তারপরে দেখবেন আপনার পাঁজরে সবাইকে পাবেন, দেশের মানুষকে পাবেন, আপনার আত্মীয় স্বজনকে পাবেন, আবার আপনার বাড়ির লোকজন, আপনার বাপ মা সবাই আপনার পাশে থাকবে। তাই জীবনে কিছু করতে গেলে আগে টাকা ইনকাম করুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ওকে বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।